গাইজ, আপনি কি জানেন কোন কোন দেশে ইন্টারনেটের দাম সবচেয়ে বেশি আর কোথায় সবচেয়ে কম? আজকে জানাবো শীর্ষ তিনটি করে দেশ যেখানে ইন্টারনেটের দাম সবচেয়ে বেশি এবং সবচেয়ে কম। সাথে জানাবো বাংলাদেশ কোথায় আছে এই লিস্টে। WHY report অনুযায়ী সবচেয়ে বেশি দামের দেশ শীর্ষ 3। নম্বর 3, জিম্বাবুয়ে। প্রতি গিগাবাইট ইন্টারনেট খরচ $6.87, বাংলাদেশি টাকায় প্রায় 750 টাকা। নম্বর 2, ইরান। প্রতি গিগাবাইট খরচ $7.00, বাংলাদেশি টাকায় প্রায় 760 টাকা। নম্বর 1, কিরিবাতি। প্রতি গিগাবাইট খরচ $8.62, বাংলাদেশি টাকায় প্রায় 930 টাকা। সবচেয়ে কম দামের দেশ শীর্ষ 3। নম্বর 3, ফিজি। প্রতি গিগাবাইট খরচ $0.10, বাংলাদেশি টাকায় মাত্র 11 টাকা। নম্বর 2, ইতালি। প্রতি গিগাবাইট খরচ $0.09, বাংলাদেশি টাকায় মাত্র 10 টাকা। নম্বর 1, ইসরায়েল। প্রতি গিগাবাইট খরচ $0.02, বাংলাদেশি টাকায় মাত্র 2 টাকা 20 পয়সা। বাংলাদেশের অবস্থান কোথায়? বাংলাদেশে প্রতি গিগাবাইট খরচ হয় $0.32 থেকে $0.34, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 35 থেকে 40 টাকা। তবে ভাই, এটা কিন্তু ইউনিসেফ বা গ্লোবাল রিপোর্ট অনুযায়ী গড় হিসাব। বিভিন্ন দেশের ছোট বড় সব ইন্টারনেট প্যাকেজের দাম একসাথে মিলিয়ে গড়ে দেখা হয়, যার ফলে আসল জীবনের অভিজ্ঞতার সাথে পুরোপুরি মিলে না সবসময়। বাংলাদেশে যেমন কেউ 100 জিবি 500 টাকায় কিনলে প্রতি জিবি পড়ে 5 টাকা, আবার 1 জিবি আলাদা কিনলে পড়ে 20 থেকে 70 টাকা বা কম বেশি হতে পারে। এই পার্থক্যটাই গড় হিসেবে ধরা হয় ওই রিপোর্টে। এতে করে বাংলাদেশ আছে বিশ্বের 18তম সস্তা ইন্টারনেট দেশের তালিকায় এবং দক্ষিণ এশিয়ায় 4 নম্বরে।